হাই, আমি সুস্মিতা। আগের ব্লগটিতেই তো শেয়ার করেছিলাম যে রিত্তাকে আধার কার্ড করিয়ে নিয়ে তারপরে নিয়ে যাব ডক্টরের কাছে। তবে মাঝে ওকে বাড়িতে নিয়ে এসেছিলাম খাওয়ানোর জন্য। তো ডক্টর দেখানোর শেষে আমরা হঠাৎই প্ল্যানিং করলাম যে পাশেই রয়েছে পার্কটা, চলো একবার ঘুরে আসি।
আর এই
সব ঘোরাঘুরি তো আমার বেটুটা খুবই পছন্দ করে, আর জেনারেলি ওর পাপারও ছুটি থাকে না, আর পার্কটাও তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই ওকে আর না নিয়ে আসা হয় না। ভাবি অনেক যে ছুটির দিনগুলোতে ওকে একটু এখানে ঘুরতে নিয়ে আসবো, কিন্তু ওই যে সময় হয়েই ওঠে না। তাই আজ যখন বাইরে বেরিয়েছি চলো ওকে একবার ঘুরিয়েই নিয়ে যাই। আর সত্যি বলতে বেটুকে নিয়ে আসি ঠিকই, কিন্তু আমারও না এই পার্কটাতে এলে মনটা খুব ভালো লাগে। মানে চারিদিকে এত ফুলের গাছ। বরাবরই আমি ভীষণই ফুল গাছ প্রেমী মানুষ, মানে যখনই আমি এইরকম সুন্দর সুন্দর ফুল গাছ দেখি আমার মনটা সত্যি কেন জানি না ভালো হয়ে যায়। তবে আজ আর আমাদের পার্কে আসার মতো না ড্রেস আপ ছিল না কোনো রকম মেকআপ, কিন্তু তাও তিনজনে যেহেতু একসাথে এসেছি সত্যি মনটা খুবই ভালো লাগছে। তবে তার আগে তারাও এখানকার সুন্দর ফুল গাছগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো কি অপূর্ব লাগছে, সবগুলোই ক্যালেন্ডুলা। এইদিকে আমার মনে আনন্দ এত সুন্দর সুন্দর ফুল গাছ দেখে, আর বেটুর মনে আনন্দ পাপার সাথে এইভাবে মজা করে। আমরা যখন পার্কে ঢুকেছিলাম তখন বাজে প্রায় 4:15-র মতো।
আর
এখন যেহেতু শীতকাল একটু বেশি তাড়াতাড়ি সন্ধে নেমে আসে, তাই দেখো এখন প্রায় অন্ধকার হয়েই এসেছে। আমার না ঘুরতে এলে আবার এই অন্ধকারটা ভালো লাগে না, মানে পার্কে যখন ঘুরবো তখন যদি চারদিকটা একটু আলোয় পড়ে থাকে তখন আরো বেশি ভালো লাগে। তবে যাই হোক, এত কাজের মাঝেও সময় করে যে আমরা তিনজন এখানে একটু আসতে পেরেছি তাতেই আমি খুশি। তবে এই বছর দেখছি শীতের ফুলগুলো না একটু দেরিতেই ফুটছে। দেখো এখানে পিটুনিয়া গাছগুলো অনেক ঝাপড়া হয়েছে ঠিকই, কিন্তু এখনও কোনো গাছে ফুল ফোটেনি। আমাদের বাড়িতেও দেখেছি তাই, এখনও কিন্তু কোনো গাছে ফুল আসেনি। কিন্তু আমার ফুলটা আজকে পার্কে এসে এত খুশি, ওদের দুজনকে এইভাবে দেখে আমার মনেই তো কত ফুল ফুটে গিয়েছে। আগের দিন যখন এই পার্কে এসেছিলাম তখন বেটুকে আর খরগোশ দেখানো হয়নি, এখানে অনেক খরগোশ রয়েছে, তাই ভাবলাম বেটুকে এখন প্রথমে খরগোশগুলো একটু দেখিয়ে নিয়ে আসি। আর এই যে দেখো কত খরগোশ এখানে। বেটুটা আমার একটু ভয়ই পেয়ে যাচ্ছিল এদের দেখে, আর ওদের সামনে একটু ঘাস পাতা এইভাবে ধরলে ওরা বেশ টুকটুক করে খেয়ে নেয়। তবে বাবা আমার তো একটু ভয় লাগে, আমি আবার সাহস পাইনি এইভাবে ওদের খাওয়ানোর জন্য। আর এরই মাঝে দেখো সূর্য প্রায় ডুবতে বসেছে, সন্ধে সন্ধে নেমেই এলো। পার্কটা তো অনেক বড়, পুরোটাই ঘুরতে হবে, তাই এখান থেকে গিয়ে এবার অন্য জায়গায় একটু বসি। আর অন্য জায়গায় যখনই হাঁটতে যাই চারপাশে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, সেগুলো দেখতে দেখতেই আমার দেরি হয়ে যায়। আমরা তো শুধু এই সৌন্দর্যটুকুই উপভোগ করি, কিন্তু যারা এটা মেনটেন করে রেখেছে তারাই জানে যে এর পেছনে কত মেহনত করতে হয়।
ঠিক।
যেন একটা মায়ের মতো, মানে একটা মাকে সন্তানকে ভালো রাখার জন্য সারাদিনে কতটা পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রমটা কিন্তু সবার চোখে পড়ে না।
তবে
নড়াচ্ছ কেন? এইদিকে দেখো, এই যে পাপা, পাপার দিকে তাকাও তো, পাপার দিকে। এই যে বলে একটু ফ্লাইং কিস দিয়ে দাও। ও লে, একটু ফ্লাইং কিস দিয়ে দাও, টাটা বলে দাও, টাটা টাটা বলে দাও, টাটা টাটা।
এইবার চলে এসেছি পার্কের একদম শেষ মাথায়। এখানে বাচ্চাদের প্রচুর রাইডস রয়েছে, আর এখানে নিয়ে আসার জন্যই বাবুকে পার্কে নিয়ে এসেছি।
আগে
দু একবার ওকে এই রাইডসগুলোতে উঠিয়েছি, তখন অতটা বুঝতে পারিনি, আর এখন না বেশ আনন্দে রয়েছে। আর এই স্লিপারটা বেশ ছোটই ছিল, কিন্তু আমার সাহস হয়নি যে ওকে একা একা বসিয়ে দেবো, তাই আমি ধরে ধরেই ওকে ওপর থেকে এভাবে নিচে নামাচ্ছিলাম। এতেই আমার ছোট্ট বেটুটা কত খুশি ছিল। পার্কে তো প্রচুর দোলনা ছিল, তো তার মধ্যে একটাতে আমি আর বেটু দুজনেই বসে পড়েছি। এখন মনে হচ্ছে যে না, একটু শান্তি। ইদানিং দেখছি ও দোলনাতে উঠতে ভীষণই পছন্দ করে। এমনিতে সারাদিনই তার চঞ্চলতার শেষ নেই, কিন্তু দোলনায় উঠে সে একদম লক্ষ্মী মেয়ে। আমরা যখন দোলনায় ছিলাম ওর পাপা তো আমাদের দোল দিচ্ছিল, তারপর পাশেই দেখলাম একটা বেশ বড় দোলনা রয়েছে, তো সেখানে তিনজনে মিলে একসাথে উঠে পড়েছিলাম। প্রায় অনেকটা সময় আমরা তিনজন একসাথে দোলনায় ছিলাম, আর সত্যি কথা বলতে এত ভালো লাগছিল সে আর বলার কথা নয়।
বাবুকে
ওঠানোর জন্য মোটামুটি এই দুটো রাইডসই পেয়েছিলাম, তো সেগুলোতে তো ওঠানো হয়ে গিয়েছে, আর এদিকে প্রায় সন্ধেও নেমে এলো, তাই ভাবলাম আর দেরি না করে এবার বেরিয়ে পড়ি।
এত
আনন্দ আর মজার মাঝে আমাদের তিনজনের কোনো ফটোই তোলা হয়নি, শেষে ওদের দুজনকেই কয়েকটা ফটো তুলে দিয়েছিলাম।
তাই তো আমাদের পার্কে ঘুরু ঘুরু হয়ে গেল আজকে। অল্প টাইমের জন্য এসেছি কিন্তু অনেক মজা। হাতি দেখছি এখন, এই দেখো হাতি একটা, এই যে হাতি। আগের দিন এই হাতির সামনে আমরা ফটো তুলেছিলাম, এবার হাতিকেও টাটা করছে। হাতি। পার্কটার এরিয়াটা বেশ বড় আর ভীষণ ওয়েল মেনটেন্ড। এই যে দেখো এখানে কত সুন্দর একটা জায়গা রয়েছে।
টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা।
খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এটাই সমস্যা, তাই আমরা এখানে আসতে পারি না। তো এই যে ট্রেন, আজকে আর ট্রেন এখন চলতে দেখিনি।
ট্রেন চলবে না, ট্রেনের চাকা
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে, সন্ধে হয়ে এসছে, এই খুব 40 থেকে 45 মিনিটের মতো ছিলাম। টাটা পাপা, একটু টাটা বলে দাও। তুই আবার বেলুন, আবার ড্রেসের সাথে ম্যাচিং করে বেলুন নিয়ে নিলি? হ্যাঁ, ইয়ে।
ভেবেছিলাম পার্ক থেকে বেরিয়ে একটু ফুচকা খাবো, কিন্তু সামনে একটু ভিড়টা দেখো, তো পার্কও বন্ধ হয়ে গিয়েছে। আর আমাদের ব্লগটিও শেষ করছি এখানে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।